গুড মর্নিং বাইডি বুন্ডিরা, welcome back Bagerhater baghinivlog। তোমরা সকল কিরাম আছো বাইডি বুন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো থাকবে। বারান্দায় যেয়ে জল দিতে যেয়ে দেখতেছি যে সাদা বেলি ফুল ফোটে, তা শাশুমা রোজ নিয়ে পুজো দেন। আজকে দেখতেছি যে একই বৃন্তে দুটো ফুল ফুটেছে, সাথে আবার বেগুনি বেগুনি কালার। এটা শুনেছি যে রং পরিবর্তন করে অনেক সময় পোকামাকড় আকৃষ্ট করার জন্য, একই রঙের সাদা কালারের যে ফুল তারা মাঝে মাঝে রং পরিবর্তন করে পোকামাকড় আকর্ষণ করার জন্য। তা এবার আমি প্রথম দেখলাম। তাই সকাল সকাল উঠে দুপুরের রান্নাটাও সেরে ফেলাচ্ছি। দুপুরের রান্নাটা শেষ করে নিয়ে তারপর যাব একটু জাদুঘরে। ইন্ডিয়ান গেস্ট আসছে বারাসাতের থেকে, ইন্ডিয়ান অতিথি আর কি। তাই ইন্ডিয়ান অতিথি একটা ছোটো ননদ আছে, ছোটো ননদে করছে যে চলো এক জায়গায় একটু বৌদি ঘুরে আসি। ঠিক আছে চলো ঘুরে আসি, কোন জায়গা যাব কোন জায়গা যাব মনে মনে ভাবতে ভাবতে এই যে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ্দুর, এই তাতে রোদ্দুরি আর গরমে ঘোরাঘুরি একদম মানে আর কি হাঁসফাঁস হাঁসফাঁস অবস্থা। তাই তুই যে নির্ধারণ করলাম যে যে কোনো সরকারি জায়গায় যাব। যে কোনো সরকারি জায়গায় গেলেই হবে কি, যে কোনো সরকারি জাদুঘরে বা যে কোনো সরকারি ওই নিদর্শন প্রদর্শনের যেসব জায়গাগুলো, সব জায়গাতেই এয়ার কন্ডিশন থাকে। তাই এই যে প্রচণ্ড গরমে অবশ্যই সে শীততাপ নিয়ন্ত্রিত জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় যেয়ে ঘোরাঘুরি সম্ভব নয় এই গরমে। তাতে সে ননদেও করলো যে আচ্ছা ঠিক আছে চলো বৌদি যাই, হচ্ছে ন্যাশনাল জাদুঘরে যাই, বাংলাদেশ জাতীয় জাদুঘরটা দেখে আসি। ঠিক আছে চলো, যে কথা সেই কাজ। আমি আগেও দুইবার আমার চুতফলাগো নিয়ে আইসি এ জায়গায়, এইবার আমি তিনবারের বার এই হলো ননদ আর কাকি শাশুড়িরে নিয়ে, তারপরে বাগনি আছে সাথে, ছোটো চলটাও আছে অনিন্দ, এই তিনবারের বার আইসি আবারই। তা আগে যে সময় আইসি সেই সময় টিকিটের দাম আর একটু কম ছিল, 30 টাকা ছিল আর হচ্ছে 10 টাকা ছিল। 12 বছরের নিচেই ছিল আগে 10 টাকা আর বড় গো ছিল 30 টাকা। কিন্তু এখন এসে দেখতেছি যে 40 টাকা হচ্ছে বড় গো, 12 বছরের উপরে যারা তাগো 40 টাকা টিকিট, আর 12 বছরের নিচে যারা তাগো হচ্ছে 20 টাকা টিকিট, মানে 10 টাকা বাড়িছে আর কি। তা সব কিছুর দাম বাড়িছে, টিকিটেরই দাম বাড়িছে। এইবার আমরা প্রবেশদ্বারেতে ঢুকলাম, ঢুকে ডান সাইডে এতে হচ্ছে লাগেজ রাখার জায়গা। অনেকে আছে দূর দূরান্ত থেকে ঘুরে ঢাকায় আসে, ঘুরে ফুরে বা মার্কেট টার্কেট করে ফট করে একটু ঘুরে গেড়ে এই জায়গাতে যাইয়ে তারপরে আবার বাড়ি চলে যাবে, এরকম অনেকে আসে যে না থাকে ঘুরে ফিরে চলে যাবে। এই জায়গাটায় নির্দ্বিধায় লাগেজ রাখা যাবে।
মানে আর কি ডাইন সাইডে ওই জায়গায় লাগেজ রেখে এবং সাথে একটা আপনারা টোকেন দেবে বাইডি বুন্ডি, তোমাকে যে টোকেন দেবে ওই টোকেনটা নিলে তারপরে ওই টোকেন দিয়ে তোমাকে লাগেজ তোমরা বুঝে পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। শুধুমাত্র মানি ব্যাগ আর মোবাইল ছাড়া আর কোনো কিছু ভিতরে নিয়ে যাওয়া যাবে না, ক্যামেরা নিয়েও যাওয়া যায় না, মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে, কিন্তু কোনো রকমের কোনো ছবি আর ভিডিও করা হচ্ছে নিষেধ, কর্তৃপক্ষ থেকে লিখে দেয়া আছে। কিন্তু আমি একটু ওই যে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, কর্তৃপক্ষর কাছে, তারপরে বাইরে বুন্ডি তোমাকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা করার জন্যে। আমি আসলে ভিডিওটা হচ্ছে কোনো রকমের কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তো আর করিনি, ভিডিওটা করেছি হচ্ছে যারা কোনো দিন ঢাকায় আসি নেই বা আসার সম্ভাবনাও নেই, গ্রামে দূর দূরান্ত থেকে আসতে পারে না, তাগো জন্যে সেই জিউত ফলাগো জন্যে বাইডি বুন্ডিগো জন্যে আমি ভিডিওটা করেছি। আমি আর কি একেবারে যেসব জায়গায় কোনোভাবেই অনুমতি নেই সেসব জায়গায় আমি করিনি, কিন্তু যেসব জায়গায় একটু করা যায় আমি একটু মানে আর কি সাধারণ অনুমতি নিয়ে তারপর আমি ভিডিওটা করেছি। তা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা ভিডিওটা। এই জায়গাতে হচ্ছে প্রবেশদ্বার, প্রবেশ সিঁড়ি, ডান সাইড দিয়ে এই অ্যারো দেখে যদি তোমরা উঠে যাও তাহলে কোনো তোমাকে আর কি উল্টো পাল্টা তাল হবে না, যে যে জায়গাতে তুমি যে সাইড দিয়ে দেখে আইছো আবার সেই সাইড দিয়ে ঘুরে ফিরে ঘুরবা, এক জায়গাতে ঘুরবা এক জায়গাতে ঘুরবা, বা উল্টো পাল্টা তাল হয়ে যাবে। ওই জন্যই অ্যারো দেয়া দিক দিয়ে সেইভাবে যে দেয়া আছে, ওই যে তীর চিহ্ন দেয়া আছে, ওই তীর চিহ্ন দেখে তারপরে যদি তোমরা ঢোকো তাহলে সেই অ্যারো অনুযায়ী যদি তোমরা ঘুরতে থাও তাহলে ঠিক মতন দেহে ঘুরে সব কিছু চলে আসবা। কিন্তু আমি যে ভিডিওটা করেছি আমি তো এক ঝলক এক ঝলক তোমাকে দেখাতে মানে আর কি সম্ভব করতেছি, কারণ হচ্ছে এই ভিডিও যদি অনেক বড় করে ভালোভাবে দেখাতে যাই অনেক বড় হয়ে যায়, অত বড় ভিডিও ধৈর্য ধরে আবার তোমরা দেখতে চাও না, এত টাইম এত সময় দেওয়ার মতো নেটে আজকালকার বাইডি বুন্ডিগোকের নেই, এই জন্যই জুত ফালাগো নেই। সবাই যারা পড়াশুনো করে, যারা কাজে ব্যস্ত, নানান কাজে নানান সময়ে তাগো এত টাইম হয় না, ওই জন্যই আমি ওই এক এক ঝলক কোনো মানে আর কি এই করে দিয়ে ফাস্ট করে দিয়ে ভিডিওটা টাইনে টেনে মানে ফাস্ট করে দিয়ে বেশি করে তোমাগো দেখাচ্ছি। আর তোমরা যারা এই জায়গায় আসবা, এসে দেখবা, লেখাগুলো পড়ে সুন্দর করে করে ভালো করে করে অনুধাবন করে বিশ্লেষণ করে দেখে শুনে তারপরে তোমরা আস্তে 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 সব দিক দিয়ে ঘুরে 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 সব কিছু ডিটেলসে অনুধাবন করে করে দেখতে পারবা। বাংলাদেশ জাতীয় জাদুঘরটা হচ্ছে আস্ত একটা বাংলাদেশ একেবারে। এই তিনতলা জাদুঘরের মধ্যে মনে করবা যে আস্তরটা বাংলাদেশ জাদুঘরের মধ্যে রাখা, মানে বাংলাদেশের যত ঐতিহ্য, বাংলাদেশের যত পুরনো প্রত্নতান্ত্রিক যত জিনিসপত্র আছে সেই সব জিনিসপত্র সেই ব্রিটিশ পিরিয়ডের থেকে, তার আগের থেকে, বহুকাল আগে আগে থেকে যেসব পুরনো জিনিসপত্র সংরক্ষণ করে রাখা আছে, যা কিছু আছে, মানে যেগুলো বিলীন হয়ে গেছে, অস্তিত্ব এখন নেই, সেই সব জিনিস রাখা আছে। নানান ধরনের নানান জিনিস আছে এই জায়গায়। এই যে এইগুলো দেখা যাচ্ছে হলো তোমার নানান ধরনের শস্য, ডাল, এই সব কিছুর তো মানে বিবরণ দিয়ে দিয়ে লিখে লিখে বিশ্লেষণ করে করে দিয়ে দেয়া আছে চেনার জন্যে, যে একদম প্রথম থেকে বাংলাদেশের যা যা জিনিসপত্রগুলো আছে সেগুলো সব সব জায়গায় সাজানো সাজানো আছে এবং ব্যাখ্যা করে দিয়ে দেয়া আছে লিখে লিখে। এগুলো হচ্ছে কাঠের নমুনা, যে কাঠ দিয়ে ফার্নিচার হয় সেই কাঠের নমুনা, যে কী কী কাঠ দিয়ে ফার্নিচার। বিশেষ করে যারা ছাত্রছাত্রী যারা, তাইতে স্কুল পড়িয়া হোক, কলেজ পড়ুয়া হোক, যারা যারা হচ্ছে আছে ছাত্রছাত্রী, এগো একবার করে হলেও এসে দেখে যাওয়া উচিত এই জায়গাটা। এবার হচ্ছে জীবজন্তুর কক্ষে ঢুকতেছি। এই জীবজন্তুর কক্ষে ঢুকেও এই জায়গায় অনেক অনেক জীবজন্তু আছে আর্টিফিশিয়াল, আর অনেক অনেক জীবজন্তু আছে হচ্ছে সত্যি সত্যি মমি করে রাখা। অনেক অনেক পাখি আছে এর ভিতরে, কাছের বাইরে থেকে তো দেখা যায় না, মানে আর কি ভালো করে ক্লিয়ার করে ভিডিওটা কাছের বাইরে দিয়ে বোঝা যাচ্ছে না আর কি। নানান ধরনের জিনিসপত্র আছে। এই যে শামুক ঝিনুকি, সাগরের নিচের থেকে শামুক ঝিনুকির যে জিনিসপত্রগুলো আনিয়ে আনিয়ে এই যে রাইছে শঙ্খ, যে শঙ্খ আমরা ফু দিই সন্ধেবেলায় সাঁঝবাতি দেওয়ার সময় বাজাই, পুজোয় বাজাই, সেই সব শঙ্খ, নানা পদের শঙ্খ আছে। তারপরে ওই প্রবাল শিলা আছে, তার নানান রকমের শামুক ঝিনুক আছে। এই জায়গায় এগুলো সাজায় সাজায় রাইছে, এগুলো সব সাগরের নিচের জিনিসপত্র আর কি, সব এই জায়গায় থুয়ে থুয়ে দেওয়া আছে। আর ওই যে বড় একটা ইসের, ওনারে কি মাছ কয়, হাঙ্গরের মতন ওই বড় মাছটা ওই জায়গায় রেখে দেওয়া আছে, ওটাও মমি করা। এই যে পাখিগুলো দেখতেছো, ময়ূর মমি করা ওইগুলো। এই পাশে এই পাশে যে পাখিগুলো আছে ছোট্ট ছোট্ট পাখি, এগুলো সব মমি করা, মানে ওইগুলোরে ওষুধ দিয়ে আর্টিফিশিয়াল, মানে আর্টিফিশিয়াল না এগুলো, এগুলো সত্যি সত্যি পাখি ওষুধ দিয়ে রেখে দেয়া। আমাগো বাংলাদেশের এখানে যা যাগুলো পশু পাখি যা যা আর কি আমাগো আছে, সেই সব সব কিছু এই জায়গায় মোটামুটি সাজায় সাজায় রেখে দিচ্ছে। এইগুলো হচ্ছে পাতিহাঁস, আমাগো দেশি যে পাতিহাঁস, সেই পাতিহাঁস। আবার পানকৌড়িও আছে উপরে, কাঠঠোকরা, তারপরে বউ কথা কও, বুলবুলি, তারপরে ফিঙ্গে, এগুলো এগুলো পাখি আছে। ওই হলুদ দুটো হচ্ছে বুলবুলি, বুলবুলি তো না, বউ কথা কও। তারপরে হচ্ছে মাছরাঙা পাখি, সব মানে সব পাখিরই সব জায়গায় সব পশু পাখিরই বিবরণ দেয়া আছে কাগজে লিখে লিখে। এখানে আছে টিয়া পাখি, নানা ধরনের নানান রকমের পাখি। এরকম করে যদি আমি সব জিনিস তোমাকেও ডিটেলসে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। এই জন্যে আমি দুটো ভাগে ভাগ করেছি। এইটা দেখাতেছি প্রথম ভাগে, আর একটা আমি দ্বিতীয় ভাগে পরবর্তীতে তোমাকে দেখাবো। তোমরা এই ভিডিওটা দেখে অবশ্যই দ্বিতীয় ভিডিওটাও দেখবা। দ্বিতীয় ভিডিওটাও কিন্তু নানান কিছু নানানটা থাকবে, কারণ এক ভিডিও বানাতে গেলে মেলা বড় হয়ে যায়, সেই জন্যই দুই ভাগে দিলাম। এইটা হচ্ছে ওই করাত মাছ, বড় বড় করাতের মতন। তারপরে এখানে আছে একটা তিমির কঙ্কাল, এই যে বড় একটা তিমি মাছের কঙ্কাল রেখে দিছে ওই জায়গায়। এখানে আছে বনৌষধি গাছপালা, কত কাছে ওই যে লতারি পাতারি যে গাছগুলো, সেই গাছগুলো, সেই সব গাছপালা। আর এখানে আছে একটা হাতি, আর এই পাশে আছে হাতির ওই যে বড় বড় দুটো দাঁত, তারপরে হাতির ওই পাটি বড় যেটা বেরোয় যায় সেই দাঁত, আবার পাটির দাঁত ওই জায়গায় সংরক্ষণ করে রেখে দিছে। এই যে দৃশ্যগুলো দেখতেছো ভাইটি বন্ডিরা, এগুলো একেবারে জাদুঘরে আসলেই যে রাখছে, এই রাহার মতোই জিনিস। কারণ এই লাঙ্গল দিয়ে চাষ করা গ্রাম বাংলা এরকমের দৃশ্য, তারপরে তোমার এই যে ধান বানার যে দৃশ্য, তারপরে এই যে একটা খড়ের ঘর, এইগুলো কিন্তু আসলে গ্রাম বাংলাতে এখন উঠেই গেছে কতি হবে। জাদুঘরে দেখতে পারলি ছেলেপেলেরা সামনের প্রজন্ম দেখতে পারবে যে আমাকে বাংলাদেশ এইরকম আগে ছিল, না হলে এগুলো আর সামনের প্রজন্মের যারা ছেলেপেলেরা জুতফালারা আসবে তারা একেবারে জানতেই পারবে না যে এরকমের গ্রাম বাংলা ছিল। এখনও সব হয়ে যাচ্ছে ইট পাথরের বাড়িগুলো, সব জায়গায় বিল্ডিং আর বিল্ডিং, মানে তাইতেই একতলা হোক আর উপরে টিন দিয়ে ইটির বাড়ি হোক, মোটামুটি ওই খড়ের ঘর আর বা তালপাতার বেড়া, তালপাতার ঘর, এইগুলো কিন্তু এখন বাংলাদেশের কদাচিৎ দুই খুব কম অঞ্চলে আছে। দুই একটা অঞ্চলে দেখা যায় এক এক জেলায়, আর প্রায় জেলায় জেলায় সব জায়গায় দেখা যায় যে এখন সব উঠে গেছে, এখন আর ওইসব ঘর বাড়ি নেই। এখানে আছে হলো নৌকো, নানান ধরনের। বাংলাদেশে আগে তো রাস্তাঘাট তেমন কোনো ছিল না, সব মাটির রাস্তা ছিল, শুধু একমাত্র বর্ষাকালের যানবাহন ছিল নৌকো, সেই নৌকো নানান ধরনের নৌকো। আর এখানে হলো বাংলার ঐতিহ্য যে গয়নাগুলো, আগে যে গয়নাগুলো প্রচলিত ঐতিহ্য ছিল গয়নার, সেই সাঁওতালি গয়না, বাংলার যে গয়নাগুলো, উপজাতিগত যে গয়নাগুলো, সব গয়নাগুলো এই জায়গায় সাজায় সাজায় রাখছে। এগুলো দিয়ে দিয়ে হাঁসুলি টাসুলি যা যা ছিল এইগুলো দিয়েই আগে মানুষ সাজা পড়া করতো। আর এখানে আছে হচ্ছে মাটির জিনিস, মাটি দিয়ে দিয়ে এইসব জিনিসপত্র, বাসনপত্র, আড়ি কুড়ি, কলস, তারপরে মটকা, মাঠ এইগুলো দিয়ে দিয়েই আগে মানুষ সাংসারিক কাজ বাজ চালাইছে। এখন তো এইগুলো কোনো কোনো জায়গায় একেবারে নেই। নানান ধরনের যে কী কী বাসনপত্র এই জায়গায় বানাইতো সব এখানে দেয়া আছে।